দিছে কি পাইছ? মানে কত বড় বড় ঢেউ। রিস্ক নিলাম, এত একটা হাঁস করছে, একজনও কোনো ছাতা নিছি না, ছাতা ছাড়া আজকে যাবো পানি দেখতে। অনেক বৃষ্টি পড়ছে, অনেক মাছ পাওয়া যাচ্ছে। জহিরুল এবং ইসাক তারা বসি বসাবে। ইসাক দরকার পড়লে চাকরি ছেড়ে দিব, তাও সে বসি বসাবে, সে জায়গাগুলো দেখবে। চলুন আজকে আপনাদেরকে দেখাবো বসি বসানোর জায়গাগুলো তারা দেখবে এবং কতটুকু পানি হয়েছে সেই পানিটা আমরা দেখবো। আমাদের সাথে থাকবেন।
তালতলা মানে পানি আছে হবে না।
আমার সাথে সাজিম, রিফাত, ইসাক, জহিরুল এবং আমি আছি। শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটি ভালো হবে অবশ্যই। রাস্তা শেষ হচ্ছে না, আমরা হাঁটতেছি তো হাঁটতেছি। আজকে অনেক লম্বা রাস্তা। আমাদের সাথে আরো যুক্ত হয়েছে প্লাবন। আমরা এখন যাচ্ছি পানি দেখবো, আজকে আপনাদেরকে দেখাবো। এই সাইড দিয়ে তেমন একটা পানি নাই, দেখতেই পাচ্ছেন। কালকে সকালে অনেক পানি ছিল। চলেন যাই, যেই জায়গায় যাই এই ভয়ানক জালটা আছেই, কারেন্টের মতো সব মাছ খায় ফেলে। এই সাইডে দেখতে পাচ্ছেন আমার সামনেই, এই সাইডে প্রচুর পানি, প্রায় চার পাঁচ ফিটের একটা পার্থক্য হবে ওই জায়গাটায়। শব্দ হচ্ছে একটা, মনে হয় শব্দ পাচ্ছেন কিনা। প্রচুর পানি হয়েছে এই সাইডে, দেখতে পাচ্ছেন একটা পাক আছে এই জায়গাটায়। তারপর চলুন ওই সাইডে দেখাই। এই সাইডে দেখতে পাচ্ছেন কত পানি হয়েছে, অবস্থাটা অনেক সিরিয়াস। কত গতিতে মাছ পানি যাইতেছে। একটা মাছ লাফ দিছে, অনেক স্রোত পানি, মানে এত গতিতে পানি আসতেছে, ঢেউ দেখেই বুঝতে পারতেছেন কি অবস্থা। একটা মাছ লাফ দিয়ে ওই জায়গাটায় উঠছে, ওইটা ধরে রাখতেছে। পানির অনেক স্রোত দেখতেই পাচ্ছেন আপনারা, সামনে অনেক গভীর। এই সাইডে পানির গ্যাপ আছে, পাঁচ ছয় ফিটের একটা গ্যাপ আছে পানির। খরাগুলো এখনো পাতে নাই, সুন্দর করে পাতবে। এই দেখুন অবস্থা কত। এই জায়গাটা যদি কেউ পড়ে তাহলে আর চিহ্ন খুঁজে পাওয়া যাবে না।
এই সাইড দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ, মানে কত বড় বড় ঢেউ, কত দ্রুত বেগে পানি এদিকে আসতেছে। আর এর উপরেই হয়েছে প্রাইমারি স্কুল। ও আরে
পাচ্ছে নাকি?
অনেক পানি হয়েছে, অনেক পানি। আর একবার এই জায়গায় যখন আসছিলাম তখন কার থেকেও অনেক বেশি পানি। দেখতে পাচ্ছেন দুই দিকেই পানি। অসাধারণ ভিউ। মাছ পাওয়া যায় ছোট ভাই? দিছে কি পাইছ?
পাইছি।
আহারে, মনটা এই জন্য তো খারাপ। আরেকবার পাইবা, দোয়া করি।
হ্যাঁ, কুচ্ছা তো দিহি। ইন্দা সাইরে দাও বাগদা কুচ্ছা। গেছে তুই এটা দেখি।